নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে কলমি শাক আর আলু দিয়ে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করতে চলেছি। কলমি শাকের ঘন্ট, কলমি শাক ভাজা এইসব তো আমরা প্রায়শই খেয়ে থাকি, তবে আজ আপনাদের সাথে কলমি শাক দিয়ে একদম অন্যরকম একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি রেসিপিটা কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে তৈরি করলাম। কলমি শাক এই রকম ভাবে বানালে গরম ভাতে এক থালা ভাত শুধুমাত্র এই কলমি শাক দিয়েই খেয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এক আটি নিয়েছি কলমি শাক। কলমি শাকগুলোকে আগে থেকে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু পাতা খুব বেশি দেওয়া যাবে না, একটু ডাঁটার অংশটাই বেশি দেবেন আর আগার দিকের যে কচি পাতাগুলো সেগুলোকে দেবেন। ডাঁটাগুলোকে ওই মোটামুটি 1.5 থেকে 2 ইঞ্চির মতো করে লম্বা রেখে এইরকম ভাবে কেটে নিলাম, একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর আরো একবার পরিষ্কার করে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, কলমি শাকগুলোকে আবারও 2 থেকে 3 বার জল পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই কলমি শাকের রেসিপিতে গোড়ার দিকের শাকটা দেবেন না, একদম আগার দিকের যে ডাঁটাগুলো সেগুলো দেবেন আর আগার দিকের পাতাগুলো দিয়ে রান্নাটা করবেন। এরপর নিয়েছি একটা বড় সাইজের আলু। প্রথমে আলুর খোসা একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। আলুর খোসা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। এরপর আলুটাকে কেটে নেব লম্বা লম্বা করে। যেই রকম আমরা আলু ভাজার সময় আলু কেটে নিই সেই রকম লম্বা করে কেটে নেব, তবে আলু ভাজার থেকে একটু মোটা মোটা করে আলুটাকে কেটে নিতে হবে। আপনারা চাইলে এইরকম ভাবে বটিতেও কেটে নিতে পারেন, তবে আপনাদের দেখানোর জন্যই আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা কারা কারা ঠিক এইরকম ভাবে কলমি শাক রান্না করে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি কখনো এইভাবে না রান্না করে খেয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। এদিকে আমি আলুগুলোকে দেখুন এরকম একটু মোটা মোটা রেখে কেটে নিয়েছি, তুলে নিলাম একটা বাটির মধ্যে। রান্নাটা করার জন্য চলে এলাম ওভেনের কাছে। ওভেনে বসিয়েছি কড়াই। কড়াইটা গরম করে নিয়ে চা চামচ মেপে 1 চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে, খুব বেশি পুড়ে যেন না যায় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এখন এই ভাজা জিরেটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব।
ভেজে নেওয়া জিরেটা একটা বাটিতে নামিয়ে সাইডে সরিয়ে রেখে দেবো, এটা আমাদের রান্নায় পরে কাজে লাগবে। তো আগে থেকে জিরেটাকে ভেজে নিয়ে সরিয়ে রাখলাম। আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিয়ে সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম করে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি লাল করে বা খুব বেশি করে ভাজবার একদমই দরকার নেই, হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর দেখুন এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তার থেকে অর্ধেকটার মতো পেঁয়াজ আমি এখন আলুর মধ্যে দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আলু খুব বেশি সময় ভাজবার দরকার নেই, মোটামুটি মিনিট খানিক বা 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ওই মিনিট খানিকের মতো হালকা একটু নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যাতে আলুটা সুন্দর সেদ্ধ হয়ে যায় আর বেশ একটু গা মাখা তৈরি হয় সেই রকম জল দিয়ে দেবেন। তো এখানে পরিমাণ মতো জল দিয়েছি, ঝোলটা ফুটে এসেছে। দিয়ে দিলাম 5 থেকে 6টার মতো চেরা কাঁচা লঙ্কা। যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে দেবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু শাকের রেসিপি খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, তো আমি এখানে অল্প পরিমাণে হলুদ দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 3 থেকে 4 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে নিলাম। বন্ধুরা, আলুগুলো কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন কেটে রাখা শাকগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, আলু পুরোপুরি সেদ্ধ হওয়ার পর কিন্তু শাক দেবেন না, শাকটা বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। কলমি শাকগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আরো 2 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করব। 2 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন শাকটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে গেছে। আবারও একটু এপিট ওপিট করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন শাকটা ওই মোটামুটি 60 থেকে 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আর বেশি সেদ্ধ করব না। এখন এটাকে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। একটা বাটির মধ্যে শাকটাকে নামিয়ে রাখলাম আর এখন এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। তবে রান্নাটা কিন্তু এখনো শেষ হয়নি। কলমি শাক বাটির মধ্যে ঢেলে নিয়েছি, সাইডে সরিয়ে রাখলাম। নিয়ে নিয়েছি ড্রাই রোস্ট করে রাখা জিরে। জিরেগুলোকে গুঁড়ো করে নিতে হবে। ভাজা জিরেটাকে একদম মিহি করে একটা হামনদিস্তার মধ্যে গুঁড়ো করে নেব। চাইলে আপনারা শিলনোড়াতে দিয়েও একদম মিহি করে গুঁড়ো করে নিতে পারেন।
দেখুন, আমনদিস্তাতেই একদম সুন্দর মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন আবারও চলে যাব ওভেনের কাছে। ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি। এই রাঁধুনি আপনারা যে কোনো মশলার দোকানে পেয়ে যাবেন, মানে মুদিখানা দোকানে পেয়ে যাবেন। আর যারা রাঁধুনি পছন্দ করেন না খেতে, তারা কিন্তু এখানে রাঁধুনির পরিবর্তে কালো জিরে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। যে অর্ধেকটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, অর্ধেকটা পেঁয়াজ এখন দিয়ে দিলাম ফোড়নে। পেঁয়াজ একদম হালকা একটু নেড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। এখানে ওই মোটামুটি 10 থেকে 12টার মতো আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। যেহেতু রান্নায় আগে একবার লবণের ব্যবহার করা হয়েছে, সেই কথা মাথায় রেখে এখানে আমি হাফ চামচের মতো লবণ দিলাম। হলুদ দেওয়ার আর দরকার নেই, যেহেতু আগে একবার হলুদ দিয়েছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে নামিয়ে রাখা শাকটাকে এর মধ্যে ঢেলে দিলাম। ফোড়নের মধ্যে শাকটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। শাকটা দিয়ে ফোড়নের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, মানে ভাজা জিরের গুঁড়ো 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু শাকের রেসিপি, সেই জন্য টেস্ট ব্যালেন্সের জন্য আমি হাফ চা চামচের মতো দিলাম চিনি। ব্যাস, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই রান্নাটার, আর কোনো মশলা যাবে না। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আরো 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, যাতে করে চিংড়ি মাছগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট ঢেকে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, ঠিক রান্নাটা এইরকম হালকা ঝোল হবে, খুব বেশি ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইরকম একটু গা মাখা ঝোল থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। বন্ধুরা, কলমি শাকের এই রেসিপি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি হয় এই রেসিপিটা। গ্যাস অফ করে দিয়েছি, একটা পাত্রে এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা ঠিক এইরকম ভাবে কলমি শাক বাড়িতে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর যদি কখনো এইভাবে রান্না করে না থাকেন বা এইরকম রেসিপি কখনো আগে না খেয়ে থাকেন, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।